আসসালামু আলাইকুম। টেলার্স দোকান চালাইতে গেলে একটা কমন সমস্যা দেখা দেয়, যেটা হচ্ছে কাজঘর করে আনা। যদি কোনো বড় হোল মেশিন যদি কোনো নিজেদের দোকানে না থাকে, তাহলে দেখা যায় যে অন্য দোকানে গিয়ে এটা কাজঘর করে নিতে হয়। দেখা যায় যে এই বাজারে অন্য কোনো দোকানে যদি না থাকে তাহলে অন্য বাজারে যাইতে হয়, আশেপাশে কোনো বাজারে না থাকলে কিন্তু শহরেও যেতে হয়। তো তখন কিন্তু আপনার দেখা যায় যে ডেলিভারি দেওয়ার তারিখ যখন তখন কিন্তু পারফেক্ট টাইমে ডেলিভারি দেওয়া যায় না। তো তখন কিন্তু অনেক ঝামেলা হয়, দোকানের সুনাম নষ্ট হয়, অনেক সমস্যা হয়। তো এটা আমি একটা মানে খুব চমৎকার একটা সলিউশন আনছি আপনাদের জন্য। এই যে বাটন বাটন হোল করার জন্য আপনারা যে জ্যাক, জুকি বা বাটারফ্লাই যে কোনো একটা মেশিনে এই ছোটো মেশিনটি সেট করে কিন্তু আপনারা বাটন হোল করতে পারেন। এই মেশিনটা দিয়ে বাটন হোল করা একদম সহজ এবং মেশিনের সেটিং করাও একদম সহজ। তো এটা অরিজিনাল মেশিনটি আপনারা পাবেন আট দশ বছর বা পনেরো বছর আপনাদের আর মেশিনও কিনতে হবে না, কোথাও যেতে হবে না বাটন হোল করার জন্য। তো এটা লাগানোটাও খুব সহজ। আমি আপনাদেরকে লাগানোটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি হ্যামটা খুলে নিচ্ছি, স্ক্রুপটা ঘুরিয়ে হ্যামটা খুলে নিচ্ছি। তো এটা আপনারা কিন্তু কিনে আপনাদের দোকানের জন্য খুবই ভালো চমৎকার কাজঘর হয়। কাজঘর কীরকম হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও দেখিয়ে দিব ভিডিও লাস্টে। তো হ্যামটা খুলে নেওয়ার পরে এবং স্ক্রুপ হ্যামের সাথে স্ক্রুপটাও খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে এখন আমি প্লেটটা খুলে নিচ্ছি। প্লেটটা খুলে নিচ্ছি। প্লেটটা খুলে আমি যে মেশিনের যে দাঁতি আছে এই দাঁতিটা খুলে নেব, বাস এটাতে হয়ে যাবে। তো এরা এরপরে কি করব, আমি যে এখানে সুই যে লাগাইছি ওই সুইয়ের স্ক্রুপটা খুলে নেব। এই যে দাঁতিটা আমি এখন খুলে নিচ্ছি। দাঁতিটা খুলতে একটু সময় লাগতেছে, দাঁতিটা খুলে নিলাম। তো দাঁতিটা খুলে নেওয়ার পরে এখানে আমি যে মেশিনের একটা সাথে একটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপটা দিয়ে আমি যে যে স্ক্রুপটা দিয়ে সুই লাগানো হয়েছে ওই সুইয়ের স্ক্রুপটা খুলে আমি মেশিনের সাথে দেওয়া যে স্ক্রুপটি ছিল ওটা লাগিয়ে দিচ্ছি। এই যে স্ক্রুপটা লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই মেশিনটি দিয়ে ছোটোখাটো গার্মেন্টসও আপনারা চালিয়ে নিতে পারবেন, একদম চমৎকার হবে। কাজগুলো কত সুন্দর হয়, নিখুঁত হয়। আপনার যেখানে তিন লাখ চার লাখ টাকার মেশিন লাগে ওখানে আপনার নামমাত্র দামে এটা পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল মেশিন পেয়ে যাচ্ছেন। আমি দশ পনেরো বছর কথা বলতেছি, কমপক্ষে দশ বছর কিচ্ছু হবে না মেশিনের, একদম খুব চমৎকারভাবে আপনারা কাজঘর করে নিতে পারবেন। তো যেখানে আমি সুইয়ের যে স্ক্রুপটা লাগাইছি এই সুইয়ের স্ক্রুপের উপরে কিন্তু আমি এই মেশিনের যে অংশটা আছে এই যে উঠেই দিছি, এটা দেখছেন, এটা উঠে দিছি। তো উঠে দেওয়ার পরে আমি কিন্তু কাজঘর করে নেব। তো আমি প্লেটটা লাগিয়ে নিচ্ছি।
এই প্লেটটা কিন্তু মেশিনের সাথে ছিল, এই প্লেটটা লাগিয়ে নিচ্ছি আমি। তো এই প্লেটটা লাগানোর পরে এখানে যে এই ফাঁসটা দেখতেছেন, এই অংশটা মেশিনের সামনে দিয়ে যে অংশটা আছে, এটা আমি সুইয়ের যে স্ক্রুপ আছে ওটার উপরে উঠিয়ে দেব। সুইয়ের স্ক্রুপের উপরে উঠিয়ে দিচ্ছি। এই তো সুইয়ের স্ক্রুপের উপরে উঠিয়ে দিয়ে আমি এখানে যে হ্যাম যে খুলছি ওখানে যে স্ক্রুপ আছে লাগানো, এই স্ক্রুপটার যে জায়গায় ছিল ওই জায়গায় কিন্তু মেশিনের সাথে যে স্ক্রুপ আছে এগুলো লাগিয়ে দিচ্ছি। একদম সহজ, মানে এটা দেখলে বুঝতে পারবেন না এটা কীভাবে লাগানো হয়, লাগানোটা একদমই সহজ। তো এই দুইটাই স্ক্রুপ আমি টাইট করে দিচ্ছি, টাইট করে দিয়ে কিন্তু কাজ শেষ। তো এখন আমি সেলাই করে দেখব। তো আপনারা যদি কোনো এই মেশিনটি পারচেস করতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বার কল করতে পারেন। কল করলে আপনাদেরকে আমি এটা পারচেস করে দেবো বাংলাদেশের যে কোনো স্থানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।